চলতি বাসে যাত্রীদের জিম্মি করে দুই নারীকে ধর্ষণ, এই নিউজটা এখন একদম ট্রেন্ডিংয়ে চলে এসেছে এবং আমার থেকে যারা বড় আছে তারা এটা নিয়ে কথাবার্তা বলছে। আমি না বললেও হতো, কিন্তু আমার মনে হয়েছে আমার থেকে যারা কম জানে বোঝে বা যারা আমার কাছ থেকে কিছু কালেক্ট করে তাদের জন্য এটা কাজে লাগবে। ডায়লগটা ছিল, চোখ বন্ধ কইরা থাকবি, তাকাইলে কানা করে দিব। এই সময় আমরা কথা বলতে পারছিলাম না, মাথা উঁচু করে উঁচু করতে পারছিলাম না, চোখ খুলতে পারছিলাম না, শুধু বাসের দুই নারী যাত্রীর চিৎকার এবং কান্নার আওয়াজ শুনছিলাম। আমি নিউজটা একটু পড়ি, হ্যাঁ। ঢাকা রাজশাহী রুটে মধ্যরাতে প্রায় তিন ঘন্টা ধরে নির্যাতিত নির্যাতন চালিয়ে রাজশাহীগামী ইউনিক রোড রয়্যালস বাসের যাত্রীদের কাছ থেকে সব কিছু লুট করে ডাকাত দলে। সেই সময় নারী যাত্রীদের সম্মানহানি ও ধর্ষণের মতো ঘটনাও ঘটেছে বলে অভিযোগ করেন বাসটিতে থাকা যাত্রীরা, বাসে যারা ছিল। এবং এই ঘটনায় বাসের চালক, হেলপার ও সুপারভাইজার আটক হলেও বর্তমানে তারা জামিনে আছে। ও আচ্ছা। আর সেদিন ঘটনা ভয়ঙ্কর বর্ণনা দিয়েছেন যাত্রীদের মধ্যে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি, আজকে বাইশ তারিখ পড়ে গেছে, আমি বাইশ তারিখে রেকর্ড করছি ভিডিওটা, থামতে পারছি না, মানে পুরো ফেসবুক নিউজ ফিড আমার একদম ভর্তি হয়ে গেছে এই নিউজটাতে। সেখানে বলেছেন তাদের মধ্যে দুইজন অন্তত অভিযোগ করে বলেন যে বাসটিতে অন্তত দুইজন একজনকে ধর্ষণ করা হয়েছে সেই রাতে। আর বাসটিতে যেহেতু চলমান অবস্থা ছিল তাই এই ঘটনায় একাধিক স্থানের নাম উঠে আসে। সেগুলোর মধ্যে উল্লেখ্য হলো নাটোরের বড়াইগ্রাম ও টাঙ্গাইলের মির্জাপুর থানা। ওই দুই থানার পুলিশের ভাষ্যমতে সেই রাতে ধর্ষণের ঘটনা ঘটেছে এমন তথ্য তারা জানে না, তাদের থানায় এলাকায় কি ঘটছে তারা জানে না। আমি জানি না, হয়তোবা তারা চেষ্টা করেও জানতে পারেনি বা তাদের কোনোভাবে হয়তো বা হয়ে ওঠেনি। যাই হোক, ঘটনার বর্ণনায় যাত্রী সোহাগ বলেন, ব্যবসার কাজে আমি এবং এলাকার পরিচিত ওমর আলী ঢাকায় গিয়েছিলাম। সেদিন কাজ শেষ করে দেরি হয়ে গেলে তাড়াহুড়া করে ওই বাসে উঠে পড়ি। যাত্রী ওই ওই গাড়ি যাত্রী বোঝাই থাকলেও গাড়ি চালক ও তার সহযোগীরা আরও সাত আটজনকে মাঝপথে গাড়িতে তুলে নেয় এবং তারপর গাড়ির চালক গাড়ি চালকের আসনে তাদের একজন বসে পড়ে। পরে ওই দলের বাকিরা তখন যাত্রীদের কাছে চলে আসে এবং গলায় চাকু ছুরি ধরে পাঁচজনকে ছুরিও মারে, পাঁচ ছয়জনকে ছুরি মারে এবং সে ভয় কেউ আর কথা বলেনি, সবাই মাথা নিচু করে। তিনি বলেন, আমাদের কাছে এক লাখ বিশ হাজার টাকা ছিল। ডাকাত দল চাইতে শুরু করলে বিশ হাজার টাকা দিয়ে দিই, কিন্তু গাড়ি চালক এবং তার সহযোগীরা ডাকাতদের জানিয়ে দেয় যে আমাদের কাছে আরও টাকা আছে। আমি টাকা দিতে চাইনি বলে ওরা আমায় নিচে ফেলে আমার বুকের উপর পাড়া দিয়ে টাকা না দেওয়া পর্যন্ত ওরা পাড়া দিয়ে রাখে এবং ওরা বাস থেকে নামা না পর্যন্ত আমাকে পায়ের নিচেই রাখে। এ সময় আমার আমরা কথা বলতে পারছিলাম না, মাথা উঁচু করতে পারছিলাম না, চোখ খুলতে পারছিলাম না, শুধু বাসের দুই নারী যাত্রীর চিৎকার আর কান্নার আওয়াজ শুনছিলাম। সিনেমাতেও এমন ভয়ানক কিছু হয় না, ডাইরেক্টর বা রাইটারেরও একটা রুচির ব্যাপার আছে। বাস্তব জীবনে যেটা হয় সেটাও সেভাবে তুলে ধরতে পারে না। আচ্ছা, আমি এটা নিয়ে, এই নিউজটা অনেক বড়, এটা নিয়ে কথা না বলি আর নিউজটা আর না পড়ি। আমি আমার একজন সিনিয়র ভাইয়ের কাছে কিছু অ্যাডভাইস নিয়েছিলাম। এই জিনিসগুলো হয় আসলে মূলত লোকাল বাসগুলোতে। আমি বাসের নামটা আরও একবার বলি, Unique Road Royals, Dhaka, Rajshahi, Chapai, এই তিনটা জায়গায় যাওয়া আসা করে। তো এগুলো বলতে গেলে এক ধরনের লোকাল টাইপেরই বাস, এগুলো খুব বড় বেশি কোম্পানি না। তো এই ধরনের ছোটোখাটো কোম্পানির বাসগুলোতেই এই সমস্যাটা হয়ে থাকে। এই সমস্যাটাও হয়ে থাকে এগুলোতেই যেগুলো বড় কোম্পানি, লাইক ধরেন দেশ ট্রাভেলস, গ্রামীণ ট্রাভেলস বা হানিফ বা আরও অনেকগুলো আছে, ন্যাশনাল ট্রাভেলস, এইগুলোতে খুব একটা বেশি এগুলো হওয়ার সম্ভাবনা থাকে না, কারণ এগুলো হাতে গোনা দু একটা রুট থেকেই যাত্রী নিবে এবং চলে যাবে। মাঝপথে যেই থামাতে আসুক, যে যাই বলতে আসুক না কেন, এরা সরাসরি উড়াই দিয়ে মেরে ফেলে দিয়ে চলে যাবে। তাদের এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এগুলো তারা মানে দুই দুই চারটা প্রাণের মূল্য এরা দেওয়া লাগে না, বা তাদের কোনো প্রবলেমই নাই এইসব কোম্পানিদের। এই জন্য এগুলোতে খুব একটা বেশি ঝামেলা বা ডাকাতি হয় না। তো এটাতে সরাসরি বোঝাই যাচ্ছে যারা বাসের যাত্রী ছিল তারা এটা মানে যাত্রীর সাথে মানে বাসের হচ্ছে হেল্পার, সুপারভাইজার, তারপরে ড্রাইভার, এরা হচ্ছে এটাতে সম্পৃক্ত ছিল এবং এরা মিলে এই কাজটা করেছে। এটা অসম্ভবের কিছুই না, এটা খুবই সম্ভব। আমি নিজ চোখে দেখিনি, কিন্তু এটা একদম হওয়া সম্ভব, কারণ এই ওনার ভাষ্য মতে ব্যাপারটা এরকম। এটা খুব নর্মাল একটা বিষয়, এটা ওদের একটা বিজনেস, সিরিয়াসলি। আর আরেকটা কথা, বাসে পঞ্চাশ জন থাকলে সেই মধ্যে সেখানে না হলে পঁচিশ জন ছেলে ছিল, আর এই নিউজের মতে সেখানে সাত আটজন, আমি ধরলাম সর্বোচ্চ পনেরো জন ছিল ডাকাত। তো তারা পঁচিশ জন মিলে পনেরো জনকে কিছু অবশ্যই করতে পারতো, সবাই ভয় পেয়ে থেমে গেছে। ভাই, ওই সময় আপনাকে বাঁচাতে কেউ আসবে না, কোনো নায়ক নায়ক আসার সম্ভাবনা নাই ভাই। এটা সিনেমা না, এটা বাস্তব জীবন। ধস্তাধস্তি শুরু করলে কারোই রক্ষা পাওয়ার খবর মানে অবস্থা ছিল না, বুঝতে পেরেছেন? সবাই মিলে যদি মানে শুরু করতো জোরাজুরি, কোনোভাবে তারা বেঁচে যেতে পারতো না। এখন যেটা হয়ে গেছে সেটা না, এবং সেটা নিয়ে আর বলে লাভ নেই। এবং এখানে আরও দেওয়া আছে, সেখানে নাকি কোনো একজন ওসি বলেছে, ওসিটা আমি আরেকটু বলতে চাই যে কই বলি, হ্যাঁ, বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও ওসি ওসি বলেন যে নারী যাত্রীদের নির্যাতন ও ধর্ষণের ঘটনার কথা কেউ বলেনি, এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। ভাই, হবে না, এই ধরনের মামলা খুব কম হয়। যাদের যারা ভদ্র পরিবারে, যারা যাদের সাথে খারাপ ঘটেছে, যারা মান সম্মানের ভয় বেশি করে, দুইটা লোক জানাজানি করলে খুব বেশি খারাপ হবে, মানহানিটা বেশি যাবে, তারা কখনো এগুলো প্রকাশ্যে নিয়ে আসতে চাইবে না, এগুলো আসবেও না। এখন আমার কথা জানি না কার কতটুকু ভালো লাগছে, খারাপই লাগে মানুষের বেশি। তো এখন আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই বড়সড় কোম্পানি ছাড়া যে কোম্পানিগুলো অনেক আগে থেকে ট্রাভেল সার্ভিস দিয়ে যাচ্ছে, তাদের ছাড়া কোনোভাবেই যেন তেন বা ছোটোখাটো কোম্পানির বাসের সার্ভিসটা সেভাবে নেবেন না। এটা সবচাইতে আমার অনুরোধ থাকবে সবার প্রতি। আর কিছুই করার নাই, একটা জিনিস হয়ে গেছে। কতটা ভয়ানক একটা ব্যাপার। মানুষ, একটা নারী, সে নিজের সম্মান ইজ্জত রক্ষা করার জন্য বাঁচার চেষ্টা করছে, কিন্তু সম্ভব না, এবং তার স্বামী তাকে বাঁচানোর চেষ্টা করাতেও ব্যর্থ হয়ে গেছে। এটা একটা স্বামীর কাছে সবচেয়ে অসহায় একটা অবস্থার ব্যাপার। মানুষের বাবা মা মারা গেলেও এরকম ঘটনা ঘটে না। যাই হোক, সবাই সাবধানে থাকুন আর আপনার প্রিয়জনগুলোর একটু খোঁজখবর রাখবেন, তারা যেন ঠিকভাবে ট্রাভেল করে। এই তো।